গল্পের নাম শিউলিবেলা, লেখা খাদিজা রুশিয়ারু, পর্ব সংখ্যা ১৪। অরিত্রী কাঁদছে। এ মুহূর্তে পৃথ্বীষা নিজেকে মাঝ সমুদ্রে পথ হারানো নাবিক মনে হচ্ছে। তার ভীষণ ইচ্ছে করছে অরিত্রীকে বুকে জড়িয়ে ধরে সান্ত্বনা দিতে, বলতে, আপনাকে অন্য কেউ ভালোবাসুক বা না বাসুক, আমি সারা জীবন আপনাকে ভালোবাসবো। আমার মনে কেবল আপনি রাজত্ব করবেন। কিন্তু কিছুই বলা হলো না। অরিত্রী আবার প্রশ্ন করল, আমার দ্বিতীয় প্রেমকে শুনবেন? শুনবেন তার নামটা, যাকে মন উজাড় করে ভালোবাসা সত্ত্বেও ভালোবাসি বলতে পারছি না। বুকে হাজার মন ওজনের পাথর চাপা দিয়ে পৃথ্বীষা বহু কষ্টে বলল, শুনব। আমি যাকে ভালোবাসি, যে মানুষটা আমার বড় বোনের প্রেমে অন্ধ, সে মানুষটা হলো কথা শেষ করতে পারল না অরিত্রী। তার আগেই মোবাইল বেজে উঠল। মোবাইলের স্ক্রিনে অমিতের নাম দেখে থমকে গেল অরিত্রী। বুকের মধ্যে প্রথম যে চিন্তাটা এলো এ সময় অমিতের ফোন, বাবার কিছু হয়নি তো? কাঁপা হাতে ফোনটা রিসিভ করলো অরিত্রী। ফোনের ওপাশ থেকে অমিত কি বলল তা শুনতে পায়নি পৃথ্বীষা। তবে অরিত্রীর ফ্যাকাশে চেহারা বলে দিচ্ছে ওপাশে ব্যক্তিটি কোনো দুঃসংবাদই দিয়েছেন। যন্ত্রমানবের ন্যায় উঠে দাঁড়ালো অরিত্রী। পৃথ্বীষার চোখে চোখ রেখে গম্ভীর স্বরে বলল, আমাকে এক্ষুনি যেতে হবে, দয়া করে আপনি আমার সঙ্গে যেতে চাইবেন না। যদি কখনো সুযোগ হয় আমি আপনাকে সবটা বলবো, তবে এ মুহূর্তে আমার খুব কাছের মানুষের আমাকে ভীষণ প্রয়োজন। অরিত্রী দ্রুত পায়ে সিঁড়ি বেয়ে নেমে যায়। পৃথ্বীষা কথা বাড়ায় না। ছাদে কার্নিশ ঘেঁষে দাঁড়িয়ে সে নীরব দর্শকের মতো অরিত্রী চলে যাওয়া দেখে। তার কেন যেন মনে হচ্ছে আজ যে মানুষটা অর্ধেক কথা বলে চলে গেল, সে মানুষটা না ফেরার জন্য যাচ্ছে। সে আর কোনোদিনও ফিরবে না। ধীরে ধীরে পৃথ্বীষার চোখ জ্বালা করতে লাগলো। চোখে কার্নিশ বেয়ে দুফোঁটা নোনা জল গড়িয়ে পড়ল। পুরুষ মানুষদের কাঁদতে নেই, নিজেকে নিজে প্রবোধ দেয় পৃথ্বীষা। অথচ সে জানে আজকের না পাওয়া তার জীবনের সমস্ত না পাওয়াকে ছাপিয়ে গেছে। নিজেকে বড্ড বেশি একা মনে হয় পৃথ্বীষার। মনে হয় সৃষ্টিকর্তার নিকট অভিযোগ জানায়। একজন একান্ত নিজের মানুষ পাওয়ার অধিকারও কি তার নেই? মুহূর্তেই ঘটনা পরিক্রমা ঘুরে যেতে পারে। কথাটার মহত্ব আজ খুব করে অনুভব করছে অরিত্রী। কত ভেবে আজ সাহস করে পৃথ্বীষাকে সবটা বলতে চেয়েছিল, অথচ দিনের শেষটা হলো এক দুঃসংবাদ শুনে। সেটে কাজ করার সময় উপর থেকে কাজ পড়ে গুরুতরভাবে আহত হয়েছে অতসী। সবচেয়ে ভয়ানক খবরটা অরিত্রী শুনেছে হাসপাতালে এসে। অতসীর শরীরে তেমন ক্ষতি না হলেও মুখের বেশ খানিকটা অংশ কেটে গেছে। ডাক্তারটা ইমিডিয়েট অপারেশন করেছে ঠিকই, কিন্তু সুস্থ হয়ে যাওয়ার পর দাগ থেকে যাবে বলে জানিয়েছেন। জ্ঞান ফেরার পর থেকে অতসী থম মেরে বসে আছে, কারোর সঙ্গে কথা বলছে না। অরিত্রী সামনে যেতে চিৎকার করে উঠল। তারপর হাতের কাছে যা পাচ্ছিল তা ছুটতে ছুটতে বলছিল, কেন এসেছিস মজা দেখতে? সবাই বলে আমি তোর থেকে সুন্দর, দেখ আমার সৌন্দর্য আর নেই, আমার ক্যারিয়ার, আমার সব স্বপ্ন শেষ। কে কাজ দেবে আমাকে বল, কে দেবে?
অতসী পাগল প্রায়। আজ তার আচরণে অরিত্রী একটুও মন খারাপ হলো না। বোনের কাছে গিয়ে তাকে জাপটে ধরল। মুহূর্তে অতসী সব রাগ গলে চলে গেল। অঝোরধারায় কাঁদতে কাঁদতে মেঝেতে বসে পড়ল সে। অরিত্রীকে বলল, তুই আমাকে ঘৃণা করিস তাই না? আমি কখনো তোর ক্ষতি চাইনি, বিশ্বাস কর। নিজের বোনের ক্ষতি কেউ চায়? আমার শক্ত খোলসটা দেখে ঘৃণা করে গেলি, একটু ভেতরটা দেখলি না? অরিত্রী কান্নার ধমকে কথা আটকে আটকে আসছে। খুব কষ্টে ঠোঁট নাড়িয়ে সে বলল, আমি তোরে ঘৃণা করি না আপু, আমার অভিমান হয়েছিল, তোকে ঘৃণা করার প্রশ্নই আসে না। আমি তোকে ভীষণ ভালোবাসি আপু, বিশ্বাস কর। অতসী আস্তে আস্তে স্বাভাবিক হলো। ও ঘুমিয়ে গেল। অরিত্রী কেবিনের বাইরে বাবা মায়ের কাছে গেল। কিছুটা দূরে হাসপাতালে কার্নিশ ঘেঁষে অমিত দাঁড়িয়ে। অরিত্রীকে কেবিন থেকে বের হতে দেখে এগিয়ে এলো সে। অরিত্রী জানতো বাবা মা সন্তানের স্বার্থের জন্য সব করতে পারে। অরিত্রী কাছে আসতে মিনতি রহমান বললেন, অতসীর যে অবস্থা, ও তো চাইলেও আর ক্যামেরার সামনে যেতে পারবে না। ওর কেরিয়ার এখানেই শেষ। এ মুহূর্তে ওর যে জিনিসটা প্রয়োজন তা হলো মেন্টাল সাপোর্ট, আর এই মেন্টাল সাপোর্ট দিতে পারে কেবল একান্ত নিজের মানুষ। অরিত্রী, কিছু মনে করিস না, আমার কথাগুলো তোর কাছে স্বার্থপরের মতো মনে হতে পারে, তা বলছি। পৃথ্বীশা অতসীকে ভালোবাসে। যদি তুই এখনও ওকে সত্যটা না বলে থাকিস তবে আর কোনোদিনও বলিস না মা। ওকে সেদিন যতটুকু দেখেছি তাতে মনে হয়েছে ছেলেটা ভীষণ ভালো। তাই আমরা চাই ছেলেটা জানুক ও যাকে ভালোবাসে সে বরাবরই অতসী। অরিত্রী নামের কাউকে ও কোনোদিন না চিনুক। ও জানুক ওর ভালোবাসার মানুষ আজ বিপদে আছে, অসহনীয় যন্ত্রণা সহ্য করছে। সারা জীবনের জন্য ও অতসী ঢাল হয়ে পাশে থাকুক। অরিত্রী যেন কথা বলার ভাষা হারিয়ে ফেলেছে। তার দৃষ্টি শূন্য, মুখশ্রী ফ্যাকাশে। অমিত কিছু বলতে যাচ্ছিল, তার আগে আতিকুর রহমান বললেন, সবসময় আমি অতসীর গুণের প্রশংসা করেছি, কোনো প্রয়োজন সবার আগে ওকে বলেছি। আজ প্রথমবারের মতো অতসীর জন্য তোর কাছে কিছু চাইছি মা, তুই অতসীর সুখটুকু ওকে ভিক্ষে দে। তোর তো শারীরিক কোনো ত্রুটি নেই, শিক্ষাগত যোগ্যতাও আছে, তোকে আমরা চাইলে ভালো করে বিয়ে দিতে পারবো। অতসী তো সব শেষ হয়ে গেছে, ওর একটা নিরাপদ ঘর পাওয়ার সুযোগ আছে, সে সুযোগটা জেদ করে কেড়ে নিস না। পৃথ্বীশাকে নিয়ে স্বপ্ন দেখা ভুলে যা অরিত্রী। বাবা মায়ের চোখের দিকে তাকিয়ে কাঁদতে ভুলে গেছে অরিত্রী। নিজেকে এতটা অসহায় কোনোদিন বোধ হয়নি তার। বরাবরই তার বাবা মা অতসী আন্তপ্রাণ, আর সে বাবা মা তার কাছে কিছু চেয়েছে, এ মানুষ দুটোকে ফেরানোর সাধ্য কি তার আছে? বাবা মায়ের পায়ের সামনে বসেছিল সে, এবার সোজা হয়ে উঠে দাঁড়ালো। গম্ভীর অথচ শান্ত স্বরে বলল, আমি আমার আর আপুর দুজন ব্যক্তি হবার কথা পৃথ্বীশাকে জানাতে পারিনি, তবে আমার বিশ্বাস আমার অস্তিত্ব টের পেলে পৃথ্বীশা কখনোই আপুকে বিয়ে করবে না। তবুও আমি চেষ্টা করব পৃথ্বীশা যেন আমার কথা জানে না জানে, উনি যেন ধরে নেন আমি আর অতসী একই মানুষ। কথাটা বলে দ্রুত পায়ে হাসপাতালের বাইরে চলে যায় অরিত্রী।
পিছন পিছন ছুটে অমিত। ফুটপাতে বসে কাঁদছে অরিত্রি। অমিত পাশে গিয়ে বসতেই বলল, একটা সাহায্য করবি ভাই? ছোটপু, তুই এ কাজটা করিস না, আমি তো জানি তুই ভাইয়াটাকে কত পছন্দ করিস। অরিত্রি তাচ্ছিল্য হাসি হেসে বলে, শুনিসনি, আমার পছন্দের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ আপুর স্বাভাবিক জীবনে ফিরে আসা, আর তা পৃথ্বীশার মতো মাটির মানুষের সান্নিধ্যেই সম্ভব। আর তুই? জানি না। চোখের জল মুছে নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করে অরিত্রি। অমিতের হাতে নিজের ফোনটা ধরিয়ে দিয়ে বলে, পৃথ্বীশাকে ফোন করবি তুই, বলবি অতসী আপুর অ্যাক্সিডেন্ট হয়েছে, আপু হাসপাতালে। আমি দেখতে চাই আপুর অসুস্থতার কথা শুনে উনি কীভাবে রিয়েক্ট করেন। আমি আপুর কাছে যাচ্ছি, আপুকে ছোট করে সব বুঝিয়ে বলতে হবে। আপু যেন কখনো আমার কথা ওনার সামনে না বলে, তাও বলে দিতে হবে। কেবিনের ভিতর অতসীর সঙ্গে মিনতি রহমানকে দেখে অরিত্রি ম্লান হাসল। অরিত্রিকে দেখে মিনতি রহমান বলল, আমি অতসীকে সবটা বুঝিয়ে দিয়েছি, ওর পৃথ্বীশাকে বিয়ে করতে কোনো আপত্তি নেই, তবে একটা ঝামেলা আছে। অরিত্রির মা সবসময় বাস্তব বুদ্ধি সম্পন্ন মানুষ, বিপদে মাথা ঠান্ডা রেখে সিদ্ধান্ত নিতে জানেন, তাই হয়তো অতসীকেও নিজের মতো বুঝিয়ে দিয়েছেন সবটা। অরিত্রি নির্বিকার ভঙ্গিতে প্রশ্ন করলো, কি ঝামেলা চলবে? গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।